প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে বাংলাদেশের স্মৃতিসৌধের পতাকা এবং স্মৃতিসৌধ সম্পর্কে একটি তথ্য জানাবো। ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই স্মৃতিসৌধ, আর এই যে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ এবং এই পতাকার দূরত্ব অনেক দূর। এখানে দেখা যাচ্ছে অজ্ঞাতনামা শহীদের বেদি, তারপর পিছনে রয়েছে বিশাল একটি জলাধার। এই জলাধার লাখো শহীদ পরিবারের অশ্রু ধারণ করে আছে। আর স্মৃতিসৌধের সম্মুখটাই রয়েছে সেই জলাধার, বেশ অনেক দূরে রয়েছে সেই পতাকা। অনেকেই ধারণা করে থাকেন পতাকা বুঝি এই স্মৃতিসৌধের শিখরে টানানো। আসলে পতাকা দণ্ড অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছেন, দেখলে বুঝবেন এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এটি শেখ মুজিবুর রহমান এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই ভিত্তিপ্রস্তরের পিছনেই রয়েছে সেই জলাধার, আর এই জলাধারকে সামনে রেখে দাঁড়িয়ে আছে বিশাল স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভ আর এই পতাকা দণ্ডের দূরত্ব অনেক। একই সরল রেখায় এই স্মৃতিসৌধ এবং এই পতাকা দণ্ড অবস্থান করছে। অনেকেই মনে করেন স্মৃতিসৌধের শিখরে বুঝি এই পতাকা টানানো। আসলে না, আপনাদের সরাসরি দেখাচ্ছি পতাকা দণ্ড এবং স্মৃতিসৌধের দূরত্ব কতখানি। অনেক দূরে স্মৃতিসৌধ, ঠিক তার সম্মুখভাগে এই জলাধারের ঠিক শেষ প্রান্তে ভিত্তিপ্রস্তরের সাথে এই পতাকা দণ্ড। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত ছবি এবং বিভিন্ন সময় এই পতাকা দণ্ড দেখে থাকি, আর আপনাদেরকে আজ ভিডিওর মাধ্যমে দেখালাম পতাকা দণ্ড এবং স্মৃতিসৌধের দূরত্ব কত দূর। একই সরল রেখায় একই লম্বে অবস্থান করার কারণে পতাকাটিকে ঠিক এভাবেই মনে হয় যে স্মৃতিসৌধের শিখরে অবস্থান করছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।